রিসেপশনের পরের দিন আদৃতের ছবি শেয়ার করলেন কৌশাম্বি। হাফ প্যান্টে দেখা গেল তার স্বামীকে। এগারোই মে হয়েছে আদৃত আর কৌশাম্বির গ্র্যান্ড রিসেপশন পার্টি, আর এবার তার পরের দিনই চিল মুডে দেখা গেল অভিনেতা আদৃতকে। সেই ছবি শেয়ার করে নিয়েছেন অভিনেত্রী kaushambi chakraborty, যেখানে দেখা যাচ্ছে আদৃত পরে রয়েছেন নীল রঙের টি শার্ট এবং হলুদ শর্টস, হাতে রয়েছে ঠান্ডা পানীয়র একটি গ্লাস। একদিকে তাকিয়ে রয়েছেন অভিনেতা adrit roy. বাড়িতে এখনও ফুলের ডেকোরেশন রয়েছে। দেওয়ালে লক্ষ্য করলে দেখা যাবে ফুল দিয়ে সাজানো রয়েছে। সম্ভবত আদৃতের অজান্তে এই ছবিটি তুলেছেন নতুন বউ কৌশাম্বি। ছবিটি শেয়ার করে কৌশাম্বি তার স্ট্যাটাসে লিখেছেন, ভেরি বিজি। তবে এই ছবিটিতে আরও একটি বিষয় নজর কেড়েছে দর্শকদের, যা হলো রাতারাতি বদলে গিয়েছে আদৃতের লুক। বিয়ের সময় তাকে দেখা গেছিল বড় চুল আর ক্লিন শেভ লুকে, কিন্তু এবারে কৌশাম্বির এই ছবিটিতে দেখা গেল চুল কেটে ফেলেছেন অভিনেতা adrit roy. আপনারা দেখলেন রিসেপশনের পরের দিনে কৌশাম্বির স্বামী আদৃতকে। বিয়ের পর কৌশাম্বিকে ঠিক কেমন দেখাচ্ছে তা দেখবার জন্য অপেক্ষায় রয়েছে তাদের অনুরাগীরা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।